দেশের বাইরে পড়াশোনার স্বপ্ন দেখছেন? Europe–এ অবস্থিত Hungary হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। সাশ্রয়ী খরচে আন্তর্জাতিক মানের পড়াশোনা এবং ইউরোপ ঘুরে দেখার সুবর্ণ সুযোগ, সবকিছু একসাথে। Hungary–তে রয়েছে ইঞ্জিনিয়ারিং, বিজনেস, মেডিসিন এবং আইটির মতো কিছু জনপ্রিয় সাবজেক্ট। কেন আপনি Hungary–তে পড়াশোনা করবেন? টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি, সাশ্রয়ী টিউশন ফিস, ইংলিশ ভার্সনে পড়াশোনা এবং সেনজেন ভিসার মাধ্যমে পুরো ইউরোপটা ঘুরে দেখার সুযোগ। এছাড়াও Hungary–র নিরাপদ পরিবেশ এবং উন্নত সংস্কৃতি, যা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। আবেদন প্রক্রিয়া খুবই সহজ। প্রাথমিকভাবে আপনার প্রয়োজন পাসপোর্ট, একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট, একটা মেডিকেল রিপোর্ট, একটা ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স। এই পেপারসগুলো হলে আপনি প্রাথমিকভাবে আবেদন প্রক্রিয়া শেষ করতে পারবেন। আমরা Study World আপনাকে এই জার্নিতে ভিসা প্রসেসিং থেকে শুরু করে স্কলারশিপ পাইয়ে দেওয়া পর্যন্ত পুরোপুরি সহযোগিতা করব। দুই হাজার পঁচিশ ইনটেকে আবেদন করতে আজই যোগাযোগ করুন।